ব্রাজিলের পরবর্তী আন্তর্জাতিক উইন্ডোতে তরুণদের নিয়ে স্কোয়াড ঘোষণা করতে যাচ্ছে আনচেলত্তি। ব্রাজিলের পরবর্তী ম্যাচের জন্য আনচেলত্তি একের পর এক চমক দেখিয়ে যাচ্ছে। আনচেলত্তির স্কোয়াডে ব্রাজিলের আগামী ম্যাচে দলের সাথে ফিরছেন রদ্রিগো, পেদ্রো সহ বর্তমান সময়ে বিশ্বসেরা ৭ জন তরুণ তারকা। এই ৭ জন তরুণকে দলে রেখে ব্রাজিলের পরবর্তী ম্যাচের স্কোয়াড ঘোষণা করবেন কার্লো আনচেলত্তি। রদ্রিগোর সাথে কারা কারা দলে ফিরছে তাই নিয়ে আজকের এই ভিডিওটি, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ব্রাজিল আগামী আন্তর্জাতিক উইন্ডোতে ফিফা বিশ্বকাপ বাছাই পর্বের চিলি ও বলিভিয়ার বিপক্ষে দুইটি ম্যাচ খেলবে। ব্রাজিল ইতিমধ্যে 2026 বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করে ফেলায় এই ম্যাচগুলো ব্রাজিলের জন্য তেমন গুরুত্বপূর্ণ নয়। তবুও এই ম্যাচগুলো আনচেলত্তি গুরুত্বপূর্ণ ম্যাচ মনে করে খেলতে চান, কারণ আনচেলত্তি ব্রাজিলের কোচ হওয়ার পর থেকেই ব্রাজিলের প্লেয়ারদের নিয়ে তেমন কোনো পরিকল্পনা করে ম্যাচ খেলতে পারে নাই। তাই এবার তিনি ভালো করে প্রস্তুতি নিয়ে বেশ কিছু প্লেয়ারদের দলে সুযোগ দিয়ে ব্রাজিলের পরবর্তী ম্যাচে মাঠে নামবেন। কার্লো আনচেলত্তি ব্রাজিলের পরবর্তী ম্যাচের স্কোয়াডে বেশ কিছু তরুণ প্লেয়ারদের রাখবেন। এই স্কোয়াডে স্ট্রাইকার হিসেবে জায়গা পেতে পারেন রদ্রিগো, সাবিনহো এবং চেলসির নতুন দুই তরুণ তারকা এস্টেবাও ও জোয়াও পেদ্রো। রদ্রিগো ও সাবিনহোর বর্তমান পারফরমেন্স তেমন ভালো না হলেও এই ম্যাচগুলো তেমন গুরুত্বপূর্ণ না হওয়ায় আনচেলত্তি এই দুজনকে দলে সুযোগ দিয়ে দেখবেন। এই স্কোয়াডে মিডফিল্ডার হিসেবে দলে থাকবেন কিছুদিন আগে চেলসির হয়ে ক্লাব বিশ্বকাপ জেতা ব্রাজিলিয়ান প্লেয়ার আন্দ্রে সান্তোস। আনচেলত্তির এই স্কোয়াডে ডিফেন্ডার হিসেবে দলে রাখবেন বর্তমান সময়ে ছন্দে থাকা তরুণ ফুটবলার ওয়েসলি এবং কিছুদিন আগে পিএসজির হয়ে চ্যাম্পিয়ন্স লিগ জেতা ব্রাজিলিয়ান ডিফেন্ডার লুকাস বেরাল্ডো। বর্তমান সময়ে এই তরুণ তারকারা নিজ নিজ ক্লাবের হয়ে বেশ ছন্দে রয়েছে। আনচেলত্তি এই ব্রাজিলিয়ান তরুণ তারকাদের নিয়ে পরবর্তী ম্যাচ এবং 2026 বিশ্বকাপের জন্য পরিকল্পনা করছেন। তো বন্ধুরা, আপনাদের কাছে কি মনে হয় এই ৭ জন তরুণ তারকাদের দলে রাখলে কি ভালো হবে তা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর আপনি যদি ব্রাজিলের ফ্যান হয়ে থাকেন এবং ব্রাজিলের সকল আপডেট নিউজ তাড়াতাড়ি পেতে চান তাহলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন।